আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে আমরা থিম অটোমেটিকলি ডাউনলোড করে ইনস্টল করতে পারি অথবা বাইরে থেকে ডাউনলোড করে আমরা আপলোড করার মাধ্যমে সেটাকে ইনস্টল করতে পারি। তো একটা থিম ইনস্টল হয়ে যাওয়ার পর সেটাকে আমরা অ্যাক্টিভ করে ফেলি এবং প্রত্যেকটা থিমেরই কিছু স্পেশাল সুবিধা থাকে। যেমন ভালো ভালো থিমগুলো আমাদেরকে অটোমেটিক কিছু স্টার্টার টেমপ্লেটস দেয়। টেমপ্লেটস বলতে তারা ডিজাইনটা করেই রাখে, আমরা জাস্ট আমাদের পছন্দ মতো ছবি বা কন্টেন্টগুলোকে চেঞ্জ করে দিয়ে করে ফেলতে পারি। কিন্তু আমরা এই সিরিজে বর্তমানে শুরুতে শিখব যে কিভাবে একদম শুরু থেকে আমরা কাজগুলো করতে পারি। তার মানে আমি নিজে থেকে একটা পেজ কীভাবে অ্যাড করতে পারি, নিজে থেকে মেনুগুলো তৈরি করতে পারি সেটা। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা পেজ তৈরি করতে পারি। তো আমরা যখন আমাদের থিমটাকে সিলেক্ট করেছিলাম গত ভিডিওতে, তো আমি সেখান থেকে অ্যাস্ট্রা নামে যে থিমটা আছে সেটাকে আমি অ্যাক্টিভ করে রেখেছি এবং আমি যদি এখন রিলোড দিই, আমাদের ওয়েবসাইটে কিন্তু তেমন কিছু দেখাচ্ছে না, একদম ব্ল্যাঙ্ক, শুধু আমাদের নামটা দেখাচ্ছে, একটা ফুটার দেখাচ্ছে এবং একটা হেডার দেখাচ্ছে, মানে শুরুর অংশটা দেখাচ্ছে। এখন আমরা কি করব, আমরা যদি এরকম বিভিন্ন ধরনের বাটন দেখতে চাই বা ধরুন যে আমরা এই ওয়েবসাইটটাকে একটু রিবিল্ড করার চেষ্টা করি, দেখি যে কেমন করে আমরা এই পেজগুলোকে নিয়ে আসতে পারি, এরকম মেনু বানাতে পারি। তো পেজ কীভাবে তৈরি করে, আমরা ড্যাশবোর্ড থেকে পেজেস যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। করলে এই পেজেস আসলে কি দেখায়, অল পেজেস নামে একটা সাব মেনু আছে এবং তার নিচে অ্যাড নিউ পেজ নামে একটা সাব মেনু আছে। যখন আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করি, আমাদের যাতে ভিউ একটা থাকে, যাতে কিছু আমরা দেখতে পারি, এজন্য তারা ডিফল্টভাবে একটা দুটো পেজ রেখে দেয়। তো আমরা চাইলে এগুলোকে ব্যবহার করতে পারি এডিট করে, অথবা আমি যেটা করি যে মূলত যতগুলো ডিফল্টভাবে দেয়া থাকে ডেমো কন্টেন্টগুলো সেগুলোকে আমি ডিলিট করে দিই। তো আপনি চাইলে এখান থেকে একটা একটা করে ট্রাস্টে পাঠাতে পারেন, অথবা এই যে উপরে যে বাটনটা আছে সেটাকে একবারে ক্লিক করলে আপনার সবগুলো পেজ একসাথে ক্লিক হয়ে যাবে। এবং সেখানে আমি যদি বাল্ক অ্যাকশনে এসে যদি এডিট অথবা মুভ টু ট্রাস্ট করি, তাহলে এখান থেকে আমার ট্রাস্টের সবগুলো চলে যাবে। তো আমি এখান থেকে অ্যাপ্লাই যদি করে দিই, দেখুন আমার সবগুলো পেজ কিন্তু এখন ডিলিট হয়ে গেছে। তো আমরা এখন কি করব, আমাদের পছন্দ মতো পেজ তৈরি করব। তো আমরা যদি সফল আইটিকে রেফারেন্স নেই, তাহলে আমরা একটা হোম, একটা সার্ভিস, একটা কন্ট্যাক্ট, একটা ব্লগ, এরকম আলাদা চারটা পেজ তৈরি করে ফেলতে পারি খুব সহজেই। তো পেজ তৈরি করার জন্য আমরা আবার বিভিন্ন ধরনের পেজ বিল্ডারও আছে, যেটা আমরা কিছু ভিডিও পরেই হয়তো বা দেখবো, বাট আজকে আমরা একদম র শিখি যে কীভাবে একটা পেজ তৈরি করতে হয়। তো আমি এখান থেকে অ্যাড নিউ পেজে আসলাম। নতুন পেজ আসার পর তারা বলছে আমাদেরকে একটা টাইটেল দিতে। তো আমি যেহেতু এই পেজ রাখবো হোম নামে, যে আমার হোম পেজে যা যা থাকবে সেটা এখানে রাখবো, তাহলে আমি হোম নামে এখানে দিলাম, দিয়ে আমি এটাকে জাস্ট পাবলিশ করে দিলাম।
তাহলে দেখুন আমাদের হোম পেজ তৈরি হয়ে গেছে এবং আপনি চাইলে এই পেজের অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। তার মানে হচ্ছে যে আপনার এই অ্যাড্রেসটা কেমন দেখাবে। তো আপনি চাইলে ধরেন যে আপনি হোমের জায়গায় হোম 1, হোম 2 বা আপনি অন্য কোনো নাম দিতে যাচ্ছেন, তাহলে আপনি কিন্তু চাইলে এই পেজটার যে লিঙ্কটা আছে সেটাকে কাস্টমাইজ লিঙ্ক বানাতে পারেন। এটা তো আমাদের যখন পেজটা হয়ে গেছে, আমি যদি এখন ব্যাক করি, এখন দেখবেন আমাদের যে পেজ আছে সেখানে কিন্তু একটা হোম নামে পেজ তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটা পেজের ঠিক নিচে edit, quick edit, trash and view নামে আলাদা আলাদা অপশন আছে। তো আমি যদি এডিট করি তাহলে এই পেজটাকে আমি এডিট করতে পারবো। দেখুন একটু আগে যেভাবে আমরা অ্যাড করেছি সেমভাবে এই পেজ রিলেটেড বিভিন্ন জিনিস আমরা এখানে কি করতে পারবো, এডিট করতে পারবো। এই যে হাতের উপর দিকে অ্যাস্ট্রাতে ক্লিক করলে কিছু অপশন আসবে, আবার পাশে পেজে কিছু ক্লিক করলে আরও কিছু অপশন আসবে, আবার মেনুতে ক্লিক করলে আরও অনেক কিছু অপশন আছে এগুলো। তো এটা হচ্ছে এডিটের বিষয়টা। এরপর হচ্ছে কুইক এডিট। কুইক এডিট বলতে জাস্ট আপনি পেজের নামটা বা স্লাগ বলতে যে শর্ট একটা কিওয়ার্ড আছে সেটা, অথবা এটা কবে তৈরি হয়েছে সেই টাইমটা, বা একটা পাসওয়ার্ড প্রোটেকশন আপনি রাখতে যাচ্ছেন সেটা, এটা একটা মেইন পেজ কিনা, সেই জিনিসগুলো আপনি জাস্ট কুইক এডিট করতে পারবেন। এটা হচ্ছে সেটা আমি চাইলে আপডেট করে দিলাম। এরপর ট্রাশ, যেটা হচ্ছে আপনি একটা করে পেজ ডিলিট করে দিতে চান, যে এই সিলেক্টিভ পেজটা ডিলিট করে দেবেন তাহলে সেটা। আর যদি আপনি ভিউয়ে ক্লিক করেন তাহলে দেখবেন যে এই আসলে পেজটা দেখতে কেমন। যেহেতু আমরা জাস্ট একটা টাইটেল লিখেছি, কিছু লিখিনি, তাই আমাদের কিন্তু শুধু সেই টাইটেল সহ পেজটাকে দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের এই পেজের, এবং এখানে অথর দেওয়া আছে অ্যাডমিন @, মানে এটা আমার যে অ্যাডমিন তার নাম দেওয়া আছে। আসলে মূলত সব জায়গাতেই কিন্তু বিভিন্ন ধরনের রোল থাকে মানুষের। ধরুন যে আমি একজন ডেভেলপার, আপনি একজন অ্যাডমিন, কেউ আবার আছে শুধু লেখালেখির কাজগুলো করবে, কেউ আছে ছবি আপলোডের কাজ করবে। তো আলাদা আলাদা রোল আমরা ভাগ করতে পারি এবং আসলে কোন ব্যক্তি দ্বারা এই পেজটা তৈরি হয়েছে সেটা এখানে দেখা যায় এবং তার পাশে দেওয়া আছে ডেট। তো এটাই ছিল পেজ তৈরি করার যে বিষয়টা সেটা। তো আমরা যদি মাল্টিপল পেজ তৈরি করতে চাই, জাস্ট অ্যাড পেজে চলে আসব এবং এখান থেকে আমরা সার্ভিস, ব্লগ, কন্ট্যাক্ট নামে চারটা চারটা আলাদা আলাদা চারটা পেজ তৈরি করব। তো আমাদের পছন্দ মতো কিন্তু আমরা পেজ তৈরি করে ফেলতে পারলাম। এখন এখানে একটা বিষয় আপনাদের সবার জানার দরকার, সেটা হচ্ছে যে আমাদের প্রথম পেজ আসলে কোন পেজটা দেখাবে এবং আমাদের যে পোস্টগুলো করব সেই ব্লগগুলো কোন পেজে দেখাবে, এটা কিন্তু আমাদের ওয়ার্ডপ্রেসকে বলে দিতে হবে। সেটা আমরা কীভাবে বলে দিব? আমরা চলে আসবো একদম নিচে যে সেটিংস নামে অপশন আছে সেখানে, সেখান থেকে চলে আসবো আমরা রিডিং।
রিডিংয়ে আসলে এখানে দেখবেন যে আপনার your home page displays, সেখানে বর্তমানে দেওয়া আছে লেটেস্ট পোস্ট। এ কারণে আমরা যদি কোনো পোস্ট করতাম বর্তমানে এখানে শুধু আমাদের একটা পোস্ট দেখাতো, কিন্তু যেহেতু আমরা একটা স্পেসিফিক পেজকে দেখাবো, মানে আমরা আমাদের হোম পেজকে দেখাবো, তাই আমরা কি করব, এই স্ট্যাটিক পেজ এটাকে আমরা সিলেক্ট করব। সেখান থেকে হোম পেজে এসে আমরা হোম সিলেক্ট করব। তার মানে আমি ওয়ার্ডপ্রেসকে বলছি যে হোম নামে যে পেজটা আমি তৈরি করেছি সেটাকে তুমি ডিফল্টভাবে সেট করবে, যে ইউজাররা প্রথমে আমার হোম পেজটাকে দেখতে পারবে এবং হোম পেজের মধ্যে আমরা আমাদের হোম পেজে যে এলিমেন্টগুলো আছে, ল্যান্ডিং পেজের কাজগুলো আছে সেগুলো আমরা করব। সেমভাবে আমরা আমাদের পোস্ট যে পেজটা আছে সেখান থেকে বলে দিচ্ছি ব্লগকে। এগুলো আমরা যে কোনো পেজেই দেখাতে পারি। আসলে এই নামগুলো ফ্যাক্ট না, জাস্ট সহজভাবে বোঝার জন্য আমি বললাম যে ব্লগ পেজে আমার পোস্টগুলো দেখাবে আর হোম পেজ আমার প্রথম শুরুর পেজটাতে থাকবে। এবং আপনি বলে দিতে পারেন যে ব্লগ পেজে কতটা ব্লগ দেখাবে সেটা এবং ফিডের বিষয়গুলো থাকবে। আর এখানে একটা বাটন আছে যে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, যে আপনি চাইলে যখন ডেভেলপমেন্টের পিরিয়ড থাকবে তখন আপনি গুগল বা বিভিন্ন সার্চ ইঞ্জিন থেকে এটাকে অফ করে রাখতে পারেন। সেটা হচ্ছে এইটা যে ডিসকারেজ ইঞ্জিন এটা। তো আমরা সেভ করে দিচ্ছি। তাহলে আমরা এখন দেখব যে আমাদের যে মেইন পেজটা আছে এখানে হোম লেখা থাকবে। এই যে দেখেন এখন আমাদের কিন্তু মেইন পেজে হোম লেখা আছে, ঠিক আছে। আমরা চাইলে ব্লগে ক্লিক করে আবার ব্লগ পেজও দেখতে পাই। যেহেতু কোনো ব্লগ নেই আমরা কিন্তু এখন ব্লগ দেখতে পাচ্ছি না, বাট আমাদের যে মূল কাজটা ছিল যে আমরা মাল্টিপাল পেজ তৈরি করলাম এবং আমরা আমাদের হোম পেজটাকে শুরু সেট করেছি এবং ব্লগের জন্য ব্লগ পেজটাকে সেট করেছি। এবং আমরা যখন ইন ফিউচারে পোস্ট করব তখন আমরা দেখব যে আমাদের পোস্টগুলো সব ব্লগ পেজে চলে আসছে কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।